র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তাদের দৈনন্দিন যেই কাজ, অপারেশনাল ডিউটি, সেটার পাশাপাশি সাধ্যমতো সমাজসেবামূলক কিছু কর্মকাণ্ড করে থাকে। যারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই শ্রীনগর এবং সিরাজদিখান, এইখানে আমাদের যৌথ প্যাট্রোলিংও হয়েছে, আর এলাকাটাও আমরা পরিদর্শন করলাম, বিভিন্ন জনগণ আছে তাদের সাথে মতবিনিময় করলাম। এবং এর পাশাপাশি যেটা যে এখানকার বিভিন্ন ক্লাব যেগুলো আছে বা শিশু কিশোররা খেলাধুলা করে, তাদের জন্য উপহার সামগ্রী হিসেবে সামান্য কিছু স্পোর্টস আইটেম আমরা নিয়ে এসেছি। আপনারা জানেন যে সুস্থ দেহ সুস্থ মন বহুল প্রচলিত একটা কথা। আমাদের শিশু সন্তান যারা আছে, তারা যদি, তাদের দেহ যদি সুস্থ থাকে, তাহলে তারা কিন্তু পড়ালেখায়ও তাদেরকে মনোনিবেশ করতে পারে। বর্তমান সময়ে কিন্তু আপনার ডিভাইস আসক্তি, ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে তারা মোবাইল গেমসে তারা মেতে থাকে, আবার অনেকেই মাদকাসক্ত হচ্ছে। আমরা চেষ্টা করি, অনেক সময় ক্যাম্পেইন করি, বা এটা ক্ষুদ্র একটা প্রয়াস যায় যাতে কিছু সময়ের জন্য যাতে তাদের এই ডিভাইস আসক্তি বা অন্য কোনোভাবে ডিরেইলড হয়ে যাওয়া থেকে তাদেরকে ই করা যায়, প্রতিহত করা যায়, সে খেলাধুলায় যাতে তাদেরকে মগ্ন করা যায়, তারই প্রয়াস হিসেবে আসলে এটা করা। এটা আসলে একটা বলতে পারেন যে সিম্বলিক। আমাদের দেখাদেখি সমাজের যারা বিভিন্ন সামর্থ্যবান গোষ্ঠী বা লোক আছেন, তারাও যাতে এই ধরনের কাজে যাতে ব্রত হয়, তারই পরিপ্রেক্ষিতেই এটা করা আসলে।